হ্যালো ফ্রেন্ডস, আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এর কোয়েশ্চেন হলো আমার কটা বয়ফ্রেন্ড। তো আমার বয়ফ্রেন্ড হলো, আমি কিসে পড়ি, আমি ক্লাস, আমার কোথায় বাড়ি, আমার বাড়ি হলো, তোমার কোন ফুল ফেভারিট, আমার ফেভারিট ফুল হলো। পরের কোয়েশ্চেন, আমার কি খাবার খেতে ভালো লাগে। তো আমার খাবার খেতে ভালো লাগে, সবচেয়ে ফেভারিট হলো। তো হ্যালো ফ্রেন্ডস, তো নতুন আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে কিসের ভিডিও তোমরা নিশ্চয়ই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো তাও আর দেরি না করে বলে দিই আজকে আমি কিউএনএর ভিডিও এনেছি। তো চলো, কিউএনএ অনেক অনেক কোয়েশ্চেন এসেছে, সেগুলো তোমাদের কাছে সলভ করতে এসেছি। তো আজকে অনেক ফানি ফানি ভিডিওর কমেন্ট আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর আমার সব অ্যান্সার ফার্স্ট করে দিলাম তোমাদের সামনে, মানে সব সত্য কথা বলে দিচ্ছি। তো তোমরা চাইলে আরও যত কমেন্ট আছে তোমরা এই ভিডিওর কমেন্টে লিখতে পারো, আমি নেক্সট আরেকটা কিউএনএর ভিডিও তাহলে আনতে পারবো। তো তোমরা চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, তো আমি অনেকেই আমাকে বলেছে আমার চ্যানেলের নাম নিতে, তো আমি কিছু কিছু চ্যানেলের নাম নিচ্ছি যেগুলো আমার চোখে পড়ছে, তো সেগুলোই চ্যানেলের নাম নেবো। আর যাদের নিতে পারছি না অবশ্যই তাদের কাছে সরি চাইছি। আর নেক্সট আবার কমেন্টে জিজ্ঞাসা করো, আমি আবার বলে দেবো নেক্সট ভিডিওতে তোমাদের নাম নিয়ে নেবো। তো যাদের নাম নিতে পারিনি তো তাদেরকে অনেক অনেক সরি। তো চলো আজকের স্টার্ট করা যাক, কি কি কোয়েশ্চেনের উত্তর আমি দিতে চলেছি। তো ফার্স্ট কোয়েশ্চেনের উত্তর হচ্ছে যে দেখো এখানে, দিদি তোমার বাড়িতে কে কে আছে বলো প্লিজ দিদি। আমার বাড়িতে আছে আমি, মা আর বাবা। আর আমার বাড়িতে আমি একমাত্র সন্তান, আমার আর কেউ নেই, মানে মা বাবা ছাড়া আমি, আমাদের এই তিনজন ফ্যামিলি। তো চলো নেক্সট কোয়েশ্চেন পড়া যাক। তো নেক্সট কোয়েশ্চেনের উত্তর দিচ্ছি। ফার্স্ট কোয়েশ্চেন করেছে যে করেছে তার নাম হলো সুবিত লাইফস্টাইল। তো দেখো এখানে বলেছে ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে তোমার বাড়িতে কে কে আছে। আমি তো ফার্স্টেই বলে দিলাম আমার বাড়িতে আমি, মা আর পাপা আছে। তো দ্বিতীয় নাম্বার কোয়েশ্চেন হলো তুমি কোন ক্লাসে পড়ো। আমি ক্লাস 11-এ পড়ি 2024-এ, ফার্স্টে আমি বলে দিয়েছিলাম। তারপর 3 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে আর তুমি খুব ভালো, কারণ তোমাকে দেখে মনে হয়। Thank you, তুমিও অনেক ভালো, তোমার এত সুন্দর কমেন্ট করার জন্য তুমি অনেক ভালো। আর 4 নাম্বার কোয়েশ্চেন হলো পারলে এই পাগল বন্ধুটির নামটা নিও। ফার্স্টেই নাম নিয়ে নিয়েছি, তো সুবিদ লাইফস্টাইল আর একবার নিয়ে নিলাম। তো তারপর বলছে 5 নাম্বার কোয়েশ্চেন বলছে আর এইভাবে এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি এবং সাথে আছি। Thank you so much, অনেক ভালোবাসা তোমাদেরকে, তোমরা আমার পাশে আছো, এইভাবেই পাশে থেকো আর আমার এইভাবেই ভিডিও দেখো আর সাপোর্ট করতে থাকো। তো চলো নেক্সট কোয়েশ্চেন পড়া যাক। অনেকেই এখানে আমাকে বাজে বাজে কমেন্ট করেছো, তাদের কমেন্ট আমি নিচ্ছি না, কারণ তারা বাজে, তাদের কমেন্ট নিলে তারা আরও কমেন্ট করবে বাজে, তাদের আমি একসেপ্ট করি না। তো চলো পরের কোয়েশ্চেন করা যাক। দিদি তোমার বয়স কত? আমার বয়স নিয়ে অনেকেই কনফিউজ হয়ে আছো, আমার বয়সকেও লাইভে লেখো 17, 18, 20, 21 এরকম তোমরা সামথিং অনেক লিখতে থাকো। তো অ্যাকচুয়ালি আমার বয়সটা এখানে বলেই দিচ্ছি, আমার বয়স হলো 18, মানে পুরোপুরি 18 হয়নি, শুধু 18। তো তারপর বুনুটা কোয়েশ্চেন করেছে বং লাইক অফিসিয়াল, বুনুটা কোয়েশ্চেন করেছিল। তো চলো নেক্সট কমেন্ট পড়া যাক। তো নেক্সট কোয়েশ্চেন করেছে যে ওকে সব প্রশ্নের অ্যান্সার চাই জি। আচ্ছা, ভাগনা কোয়েশ্চেন করেছে এটা। আচ্ছা, সব প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেক বন্ধুরা কোয়েশ্চেন করেছে, নিশ্চয়ই তোমারও সেই কোয়েশ্চেনগুলো জানা দরকার, সেগুলো আমি অবশ্যই দিয়ে দিচ্ছি। তো চলো পরের কোয়েশ্চেন করা যাক। তারপর পরের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে ওই বুনুটাই আমাকে কমেন্ট করেছে, দিদি আমাকে একটু সাপোর্ট করবে। আচ্ছা, এই বুনুটাকে সবাই একটু সাপোর্ট করে দিও, বুনুটা খুব সুন্দর ভিডিও বানায় আর আমাকেও খুব সাপোর্ট করে, তোমাদেরকেও সাপোর্ট করবে। তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর নেক্সট একজন কমেন্ট করেছে যে কি আর বলবো, তুমি তো কোনো রিপ্লাই দিচ্ছ না। আমি তো রিপ্লাই দিয়ে দিলাম, সানি ফ্যামিলি তুমি এরকমই সামথিং হচ্ছে, যদি ভুল হয়ে থাকে কমেন্টে জানিও, নামটা অ্যাকচুয়ালি পুরোপুরি বলতে পারলাম না। আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দিচ্ছি, এই তো দিয়েও দিয়েছি কমেন্টে রিপ্লাই, সরি। তারপর নেক্সট কোয়েশ্চেন করেছে, দিদি তোমার বিএফ আছে? না, আমার বিএফ নেই, আমি ফার্স্টেই বলে দিয়েছি। তারপর বলেছে যে দিদি তুমি আমার নামটা নাও আর তুমি কিসে পড়ো? তোমার নাম হলো মিলন আর আমি ক্লাস 11-এ পড়ি 2024 সালে, তো ওটা বলেই দিলাম ফার্স্ট। তারপর নেক্সট কোয়েশ্চেন করেছে যে, দাঁড়াও সরি, নেক্সট কোয়েশ্চেন করেছে দিদি তোমার কোন ফুল ভালো লাগে? আচ্ছা সরি, আমার কোন ফুল ভালো লাগে? আমার গোলাপ ফুল ভালো লাগে, আর তেমন ফুল সব ফুলই ভালো লাগে, সবচেয়ে বেশি ফুল ভালো লাগে গোলাপ ফুল। তারপর নেক্সট 2 নম্বর কোয়েশ্চেন করেছে তোমার মা বেশি ভালোবাসে না বাবা? আমাকে দুজনাই বেশি ভালোবাসে, মানে বকার সময় বকবে, আবার ভালোবাসার সময়ও ভালোবাসবে। তো দুজনাই আমাকে ভালোবাসে, আমার কাছে দুজনাই সমান, তো দুজনাই আমাকে ভালোবাসে। তারপর একজন মারজানা আপু বলেছে যে বন্ধু করে নিলাম, ব্যাগ দিও প্লিজ। অনেকদিন আগে তোমাকে ব্যাগ দিয়েও দিয়েছি আর বন্ধু করে নিয়েছো, thank you so much অনেক ভালোবাসা দেওয়ার জন্য, এইভাবেই পাশে থেকো আমার। তো চলো আজকে এই কোয়েশ্চেনগুলো ছিল, আর তোমাদের মনে আরও যা যা কোয়েশ্চেন আছে এই কোয়েশ্চেনগুলো সলভ করে দিলাম। তো তোমাদের আরও যদি জানার কোনো ইচ্ছা থাকে বা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, এই ভিডিওর কমেন্টে জানিও, আমি নেক্সট আবার সেকেন্ড পার্ট নিয়ে আসবো। তো চলো আজকে বাই বাই, এইটুকুনি থাকলো ব্লগটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।